প্রায় 15 মাস তিনি ক্রিকেটের বাইরে। এখনও প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেননি তিনি। তবে আইপিএল খেলতে পারেন বলেই জল্পনা শোনা যাচ্ছে। তারপর রয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেখানে কি পন্থকে দেখা যাবে? দলের সম্পদকে নিয়ে উত্তর দিলেন বোর্ড সচিব জয় শাহ। জানালেন, সম্পূর্ণ ফিট থাকলে তবেই টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে পন্থকে নিয়ে বিবেচনা করবেন তারা। সোমবার সংবাদ সংস্থাকে জয় শাহ বলেছেন, ও ভালো ব্যাটিং এবং কিপিং করছে, খুব তাড়াতাড়ি ওকে ফিট ঘোষণা করা হবে। যদি পন্থ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারে তাহলে আমাদের কাছে সেটা খুব বড় ব্যাপার হবে, কারণ পন্থ আমাদের দলের সম্পদ। যদিও কিপিং করতে পারে তাহলে বিশ্বকাপ খেলতে পারে। দেখা যাক আইপিএলেও কেমন পারফর্ম করে। 2022 সালের ডিসেম্বরে গাড়ি দুর্ঘটনার পর থেকে ক্রিকেটের বাইরে রয়েছেন পন্থ। ডান হাঁটুতে চোট লেগেছে তার, অস্ত্রোপচারও করা হয়েছে, কিন্তু দ্রুতই সুস্থ হচ্ছেন তিনি। প্রসঙ্গত, কিছুদিন আগে দিল্লি ক্যাপিটালসের মেন্টর সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন, পন্থকে 5ই মার্চ খেলার অনুমতি দিয়ে দেবেন জাতীয় ক্রিকেট একাডেমির চিকিৎসকেরা। কিন্তু সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও পন্থ অনুমতি পাননি। একটি হিন্দি দৈনিকের রিপোর্ট অনুযায়ী পন্থের শারীরিক অবস্থা খতিয়ে দেখে এখনই তাকে ছাড়পত্র দিতে পারছে না চিকিৎসকেরা। আইপিএলের জন্য দিল্লি যে প্রাথমিক দল ঘোষণা করেছে তাতে পন্থের নাম নেই। পরবর্তীতে পন্থকে ছাড়পত্র দিলে যাতে তাকে খেলানো যায় তার চেষ্টা করেছে দিল্লি। রিপোর্টে বলা হয়েছে, বোর্ডের কাছে দিল্লি অনুরোধ করেছে পন্থকে যাতে অতিরিক্ত ক্রিকেটার হিসাবে দলে রাখা যায়, তাতে যদি পরবর্তীকালে ছাড়পত্র পাওয়া যায় তখনই পন্থকে দলে নিয়ে আসা যাবে। যদিও একটি ইংরাজি দৈনিক তাদের রিপোর্টে জানিয়েছে, এক সপ্তাহ আগে পন্থকে খেলার ছাড়পত্র দিয়েছে জাতীয় ক্রিকেট একাডেমি। তিনি নাকি এই মুহূর্তে আইপিএলের বিজ্ঞাপনের জন্য শুটিংয়ে ব্যস্ত, কিন্তু এখনও পর্যন্ত জাতীয় ক্রিকেট একাডেমি বা বোর্ডের এ বিষয়ে সরকারিভাবে কিছু জানায়নি। আপনার কি মনে হয় 2024-এর আইপিএলে কি পন্থ দিল্লির হয়ে অধিনায়কত্ব করতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।